কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মোরাকাবায় বসে গেলেন। চিন্তা করলেন, লালাজি তো হিন্দু। লালাজি কি? লালাজি হিন্দু। তাহলে তিনি জাহান্নামের যে কোনো সাতটা জাহান্নামের যে কোনো একটা জাহান্নামের মধ্যেই তিনি থাকবেন। মোরাকাবার মধ্যে বসে গেলেন। মোরাকাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির দিলটা খুলে দিলেন। সুবহানাল্লাহ। দিলের চোখ খুলে দিলেন। দিল উঠতে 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 জাহান্নামের একটা জাহান্নাম ঘুরলো, যা দেখে ওখানে নাই। আরেকটা জাহান্নামে প্রবেশ করে, আনাচে কানাচে খুঁজলো, সেখানেও লালাজি নাই। আরেকটা জাহান্নামে খুঁজলো, সেখানেও লালাজি নাই। আরেকটা জাহান্নামে প্রবেশ করলো, লালাজি নাই। 1, 2, 3, 4, 5, 6, 7। জাহান্নাম কয়টা? দুজখ কয়টা? আর জান্নাত কয়টা? আটটা। সাত জাহান্নামের মধ্যে খুঁজে খুঁজে লালাজিকে পাওয়া যায় না, লালাজিকে পাওয়া যায় না। চিন্তা করলো, একটা হিন্দু ব্যক্তি সে যদি মারা যায়, তাহলে জাহান্নামের কোন একটার মধ্যে তো সে থাকবে, একটা তো নাই কেন? এখন কি জান্নাতের দিকে দেখবে কিনা সন্দেহ হইতেছে। দেখবো কেন? উনি তো জান্নাতে যাওয়ার কোনো কাজই আসলটাই নাই। বলেন, আসলটাই কি? এটা কার মতে? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির মতে যে আসল মানে আসলটাই কি নাই। তারপর চিন্তা করলেন, দেখি সাতটা জাহান্নামের মধ্যে যেহেতু নাই, তাহলে জান্নাতের মধ্যে কোনো জায়গা চিপা চাপা আছে কিনা একটু দেখি। লালাজিকে পাওয়া যায় না। তারপর উপরে স্তর, তারপর উপরে স্তর, তারপর উপরে স্তর, এভাবে খুঁজতে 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 জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ জায়গার মধ্যে লালাজি বসে আছে। আরে লালাজি, আপনি জান্নাতে, তাও আবার হাই স্কেল, একদম উপরের জান্নাতে আপনি কেমনে আইলেন? কীভাবে আপনি আসলেন? কয়, "ये आपका बरकत से है।" সুবহানাল্লাহ তো কন না। এটা কার বরকতে? আপনার একটা বরকত, এই বরকতে আমি কি এই জায়গার মধ্যে আইছি। কিভাবে? কয়, আমার মৃত্যুর আগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, তাদেরকে দুনিয়াতে, দুনিয়ার দৃষ্টিতে আমরা যা দেখি, তা দিয়েই আমরা ফতুয়া দেই।
একজন মানুষের মাথায় টুপি, দাড়ি, পাঞ্জাবি, নামাজ, এগুলো যখন আমরা দেখি, তখন আমরা দেখলেই বলি লোকটা মুসলমান। কথা ঠিক না বেঠিক? কথা জোরে কইেন, বুঝার চেষ্টা করবেন। একটা লোককে আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখলে আমরা ফতুয়া দেই লোকটা মুসলমান। মৃত্যুবরণ করলে তাকে মুসলমান হলে মুসলমানের মতো আমরা মাটি দেই, হিন্দু হলে হিন্দুর মতো পোড়া দেই। কিন্তু আসলে ব্যক্তি কি মুসলমান না মুনাফেক না কাফের, এটা বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করলে বোঝা যাবে না। এটা বলতে পারবে, আসলে বিষয়টা বলতে পারবে রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলতে পারবে যে আপনার এই চেহারা সুরত এটা কি আসলেই না ভেজাল আছে। এটা দেখতে তো দেখা যায় পীর সাব, কিন্তু আসলে কি? কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। পৃথিবীতে একদল মানুষ আছে, পৃথিবীতে একদল মানুষ আছে যারা বলে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, আখিরাতের উপরও ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হুম বিমুমিনিন। যারা দাবি করে ইমানদার, রব্বুল আলামিন বলে তারা ইমানদার নয়। নাউজুবিল্লাহ কন। মানে বলে আমরা মুসলমান, নিজে বলে মুসলমান, কিন্তু আল্লাহ কি বলে? তুমি মুসলমান না। তাহলে আমি বলি মুসলমান, আল্লাহ যদি আমাকে মুসলমান না বলে, তাহলে কারটা রাইট হবে? আল্লাহরটা রাইট। দুনিয়াতে একদল মানুষ আছে যারা মানুষের কাছে বলে বেড়ায়, আমরা ইমানদার, আমরা নামাজি, আমরা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, ওলামায়ে কেরামকে ভালোবাসি। রব্বুল আলামিন তাদেরকে বলে, ওয়ামা হুম বিমুমিনিন। তোমাদের ইমানদার, তোমরা যে দাবি করো, আসলে প্রকৃতপক্ষে তোমরা ইমানদার নয়। ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু।
তারা মানুষদেরকে ধোঁকা দেয়, আল্লাহকে ধোঁকা দেয়, মুসলমানদেরকে ধোঁকা দেয়। তারা কাকে ধোঁকা দেয়? মানুষকে ধোঁকা দিয়ে বলে আমরা তো মুসলমান। আল্লাহকে ধোঁকা দেয়, মুসলমানদেরকে ধোঁকা দিয়ে বলে আমরা মুসলমান। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তারা তো আল্লাহকে ধোঁকা দিতে পারে না, নবীকে ধোঁকা দিতে পারে না, সাহাবীদেরকে ধোঁকা দেয় না, বরং তারা নিজেরাই ধোঁকা খায়। নিজেরাই কি খায়? নিজেরাই ধোঁকা খায়। ওয়ামা ইয়াশউরুন, তারা বুঝেও না তারা ধোঁকা খাইছে, বুঝেও না তারা কি খাইছে, বুঝেও না। তো যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু অন্তরের ভিতরে ঈমান নাই, আল্লাহ বলে তারা ঈমানদার নয়, তাদেরকে বলা হয় মুনাফেক। বলেন, তাদেরকে কি বলা হয়? মুনাফেক সম্পর্কে রব্বুল আলামিন বলেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। মুনাফিকরা যখন মুসলমানদের সাথে উঠা বসা করে, মুসলমানরা যখন আলেম ওলামাদের সামনে, মুনাফিকরা যখন আলেম ওলামাদের সাথে চলাফেরা করে, তখন তারা বলে আমান্না, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা মুসলমান, আমরা নামাজি। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তাদের শয়তানদের সাথে উঠা বসা করে, আছে না নাই? আমাদের দেশেও কিছু মানুষ আছে, দেখতে দেখা যায় মানুষ, আসলে তারা মানুষ না। আল্লাহ তাআলা তাদেরকে বলছে শয়তান। আল্লাহ তাদের কি বলেছেন? শয়তান। যখন শয়তানদের সাথে বসে, তখন তারা তাদের মতো করে কথা বলে, কয় আমরা তোমাদের সাথে আছি। তাহলে মুসলমানদের সাথে বসলে কয় আমরা তোমাদের সাথে, আবার তাদের সাথে মানে ওই শয়তানদের সাথে বসলে বলে আমরাও তোমাদের সাথে আছি। তাহলে মুসলমানদের লগও আছে, অন্যদের সাথেও কি আছে। যারা এরকম মিলজিল করে চলতে চায় তাদেরকে আল্লাহ তাআলা বলছে মুনাফিক। তাদেরকে আল্লাহ তাআলা কি বলছেন? রব্বুল আলামিন বলেন, ইন্নামা المنافقين في الدرك الأسفل من النار। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গার মধ্যে থাকবেন। সবচেয়ে নিকৃষ্ট জায়গা কাদের? মুনাফিকদের। আল্লাহ তাআলা আমাদেরকে মুনাফিকি থেকে বেঁচে থাকার তৌফিক দান করে, বলেন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن الله لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। নিশ্চয় আল্লাহ তাআলা لا ينظر إلى أجسامكم, তোমাদের শরীরের দিকে তাকায় না, তোমাদের সুরতের দিকে তাকায় না, তোমাদের বংশের মর্যাদার দিকে তাকায় না, বরং আল্লাহ তাআলা তাকায় তোমাদের কলবের দিকে। সুবহানাল্লাহ। কার দিকে? কথা তো জোরে কয় না, কার দিকে? কলবের দিকে। কলবটার দিকে তাকায় যে তোমার কলবের মধ্যে কি আছে, এটা হলো আল্লাহ তাকায়। আল্লাহ বাহ্যিকটা দেখে না, আল্লাহ কি দেখে? কলব। দারুল উলুম দেওবন্দের মুহতামিম হলেন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তো উনি ওনার হুজরার মধ্যে থাকেন, ওনার সাথে ওই সময়ের একজন হিন্দুর সাথে সম্পর্ক। কার সাথে সম্পর্ক? লালাজি। নাম কি? লালাজি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির সাথে একজন হিন্দুর সাথে বন্ধুত্ব সম্পর্ক। হিন্দু লালাজি যখনই ওনার কাজকর্ম শেষ করে, তখনই উনি মনে চায়, মনটা ধরে যে কাসেম নানুতবির কাছে যে একটু বসে থাকি। সুবহানাল্লাহ তো কইলেন না। হিন্দু ওনার কাজকর্ম শেষ করে যে কোথায় বসে আছে? কাসেম নানুতবী হুজুরের কাছে, হুজুরাখানায় যায় বসে থাকে, সব সময় বসে থাকে। আবার অনেক সময় কাসেম নানুতবী এত বড় আলেম, উনি ওনার বিছানা ঝাড়ু দিয়া লালাজিকে বলে যে, "লালাজি, আপনি আমার বিছানায় শুয়ে থাকেন", ঘুমাইতে দেয়। লোকেরা বলাবলি করতেছে, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি চাইলে তো ওনাকে বলতে পারে, "এ লালাজি, আপনি মুসলমান হয়ে যান।" কিন্তু লালাজি বলে না, মানে কাসেম নানুতবী বলে না যে আপনি মুসলমান হন, এটা বলে না। একজন এসে বলতেছে, "হুজুর, হিন্দুর লগে যে আপনার যে একটা গভীর সম্পর্ক, আপনি এরে মুসলমান বানান।"
কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমি তাকে মুসলমান বানাবো বলতে হবে কেন? আমার আখলাক, আমার চরিত্র, আমার ব্যবহার, আমার কাজ কর্ম তার যদি ভালো লাগে, সে যখন বলবে হুজুর আমারে মুসলমান বানান, তখন আমি বলবো, এর আগে আমি বলবো না। এভাবেই দিন কাটছে, দিন কাটছে। হঠাৎ করে একদিন ওই লালাজির ইন্তেকাল হয়ে গেল, মারা গেল। মারা যাওয়ার পরে সবাই আফসোস করতেছে, আরে বেচারা হিন্দু এই মারা গেল, কিন্তু সম্পর্ক ছিল কার সাথে? কথা তো কয় না। আলেমের সাথে। কন, কার সাথে? আলেমের সাথে তো খুব সম্পর্ক ছিল। আরে বেচারা যদি কালিমা নিয়ে মরতে পারতো তাহলে কত ভালো হইতো। আফসোস করে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি উনি ওই লালাজির মৃত্যুর 3 দিন পরে মোরাকাবায় বসছেন। মোরাকাবা, মুশাহাদা এগুলো তো আছে, কিন্তু এগুলো তো আমরা বুঝি না। মুরাকাবা বুঝি না, আমরা বুঝি টাকা, আমরা বুঝি ক্ষমতা, এটাই বুঝছি দুনিয়াতে। এটা বুঝছে লাভ হয়েছে কি? টাকা আর ক্ষমতা চিরস্থায়ী নয়। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মোরাকাবায় বসে গেলেন, চিন্তা করলেন লালাজি তো হিন্দু, লালাজি কি? লালাজি হিন্দু, তাহলে তিনি জাহান্নামের যে কোনো সাতটা জাহান্নামের যে কোনো একটা জাহান্নামের মধ্যেই তিনি থাকবেন। মোরাকাবার মধ্যে বসে গেলেন। মোরাকাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির দিলটা খুলে দিলেন। সুবহানাল্লাহ। দিলের চোখ খুলে দিলেন। দিল উঠতে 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 জাহান্নামের একটা জাহান্নাম ঘুরলো, যা দেখে ওখানে নাই, আরেকটা জাহান্নামে প্রবেশ করে, আনাচে কানাচে খুঁজলো, সেখানেও লালাজি নাই। আরেকটা জাহান্নামে খুঁজলো, সেখানেও লালাজি নাই। আরেকটা জাহান্নামে প্রবেশ করলো, লালাজি নাই। 1, 2, 3, 4, 5, 6, 7। জাহান্নাম কয়টা? দুজক কয়টা? আর জান্নাত কয়টা? 8টা। সাত জাহান্নামের মধ্যে খুঁজে খুঁজে লালাজিকে পাওয়া যায় না, লালাজিকে পাওয়া যায় না।
চিন্তা করলো, একটা হিন্দু ব্যক্তি সে যদি মারা যায় তাহলে জাহান্নামের কোন একটার মধ্যে তো সে থাকবে, একটা তো নাই কেন? এখন কি জান্নাতের দিকে দেখবে কিনা সন্দেহ হইতেছে। দেখবো কেন, উনি তো জান্নাতে যাওয়ার কোনো কাজই আসলটাই নাই। বলেন, আসলটাই কি? এটা কার মতে? কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির মতে যে আসল মানে আসলটাই কি নাই। তারপর চিন্তা করলেন, দেখি সাতটা জাহান্নামের মধ্যে যেহেতু নাই, তাহলে জান্নাতের মধ্যে কোন জায়গা চিপা চাপা আছে কিনা একটু দেখি। সর্বনিম্ন জাহান্নামের মধ্যে খুঁজলেন, লালাজিকে পাওয়া যায় না। তারপর উপরে স্তর, তারপর উপরে স্তর, তারপর উপরে স্তর, এভাবে খুঁজতে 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 জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ জায়গার মধ্যে লালাজি বসে আছে। আরে লালাজি, আপনি জান্নাতে, তাও আবার হাই স্কেল, একদম উপরের জান্নাতে আপনি কেমনে আইলেন? কীভাবে আপনি আসলেন? কয়, "ये आपका बरकत से है।" সুবহানাল্লাহ তো কন না। এটা কার বরকতে? আপনার একটা বরকত, এই বরকতে আমি কি এই জায়গার মধ্যে আইছি। কিভাবে? কয়, আমার মৃত্যুর আগে, আমার যখন মৃত্যু হবে, মালাকুল মউত আসবে, তার কিছুক্ষণ আগে একদল ফেরেশতা আমার কাছে আইছে। একদল ফেরেশতা এসে লালাজিকে বলতেছে, "ও লালাজি, আপনি যদি মারা যান, তাহলে আপনি কি কাসেম নানুতবির সাথে থাকতে চান? কবরে কি আপনি কাসেম নানুতবির সাথে থাকতে চান? যদি থাকতে চান, তাহলে আপনার একটা কাজ করতে হবে।" কয়, "হ্যাঁ, আমি তো কাসেম নানুতবির সাথে থাকতে চাই।" কয়, "কেন?" কয়, "কাসেম নানুতবির এই যে মুসলমান হইছে, এই মুসলমানিটা আমার ভালো লাগে।" সুবহানাল্লাহ। কাসেম নানুতবির আমলটা আমার ভালো লাগে, কাসেম নানুতবির আখলাক আমার ভালো লাগে, কাসেম নানুতবির আকীদা আমার কি লাগে? ভালো লাগে। সবই আমার ভালো লাগে। কাসেম নানুতবি যে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, সেটাও আমার কাছে কি লাগে? ভালো লাগে। তা আমারও মনে চায়, মরে গেলে যদি কাসেম নানুতবির সাথে থাকতে পারি, তাহলে মনে হয় এইটাই ভালো হবে।
ফেরেশতারা বলছে, তাহলে তুমি আর দেরি করো না, তুমি বলে ফেলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালিমা পড়া শেষ, সাথে সাথে মালাকুল মাউত এসে হাজির। মালাকুল মাউত এসে হাজির হয়ে মালাকুল মাউত ওনার জান কবজ করে নিয়ে গেলেন। জান কবজ করার পরে এখন যে ব্যক্তির, রাসূল বলেছেন, যে ব্যক্তির জীবনের শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি দাখালাল জান্নাহ। 80 বছর, 100 বছর আল্লাহর নাফরমানি করছে, মৃত্যুর আগ মুহূর্তে কালিমা পড়ছে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দান করবে। আর কোনো কথা নাই, কালিমার উপরে কোনো কথা নাই। কালিমার পাওয়ার এত, ওজন এত, কালিমা শেষ কালিমা। তাহলে আমি ঘটনার দ্বারা যেটা বুঝাচ্ছি, চেহারায় দেখা যায় হিন্দু, কিন্তু আল্লাহর কাছে চেহারা সুরত গণনা করা হবে না কলব? এটা আসলে হলো কোনটা? দিল সাফ তো সব ঠিক। हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। সব জিনিসই মজা যদি দিলটা কি থাকে, ভালো থাকে। কোন মনে করেন আপনার 1 কোটি টাকা ঋণ, পুলিশ আপনার ঘরের পাশে দৌড়ে আসতেছে, পুলিশ আসতেছে, এই মুহূর্তে আপনার সামনে খানা হাজির, আপনার সুন্দরী বিবি হাজির, তখন আপনার কাছে কি এই জিনিসটা ভালো লাগবে? কথা তো কয় না। এর চেয়ে উদাহরণ আর দিতে পারতেছি না। हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। সব জিনিসের মধ্যেই মজা আছে যদি দিলটা কি থাকে, ভালো থাকে। জিকিরের মধ্যে মজা আছে যদি দিল কি থাকে, ভালো থাকে। গুনাহ ছেড়ে দেওয়ার মধ্যে মজা আছে যদি দিলটা ভালো থাকে। আর যদি দিলটা পচা হয়, দিল যদি নোংরা হয়, তাহলে মনে হবে গান শোনার মধ্যে মজা, টিভি দেখার মধ্যে মজা, ঘুষ খাওয়ার মধ্যে মজা, হারাম খাওয়ার মধ্যে মজা, এটা মনে হবে যদি দিল কি খারাপ থাকে। আর যার দিল ভালো, তার মসজিদটা ভালো লাগবে, তার নামাজটা ভালো লাগবে, তার ভালো ব্যবহার ভালো লাগবে, মা বাবার খেদমত কি লাগবে, ভালো লাগবে।